আসসালামু আলাইকুম। এই চলে আসলাম MalaysiaShoppingMall Sunway Pyramid. এখানে মার্কেটগুলো দেখতে কেমন, কিভাবে সাজানো হয় এই দেখেন। একই শপিং মলের ভিতরে অনেক রকমের দোকান আছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা যেখানে আছি এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, এটা হচ্ছে অ্যাপেলের দোকান, এটা হচ্ছে অ্যাপেলের শোরুম। এখানে এগুলো হচ্ছে জুতার, সামনেটা হচ্ছে জুতার দোকান। দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হচ্ছে। একটা এটা হচ্ছে ব্যাগের দোকান, সামনেরটা হচ্ছে কাপড়ের। এই প্রবাসী প্রবাসে যারা এই আমরা থাকি, মাঝে মাঝে আমরা ঘুরতে বের হই, ঘুরতে আসি। তো আসলে ঘুরতে আসলে হয় কি, মন ফ্রেশ থাকে, মনটা মন অনেক ফ্রেশ থাকে, ভালো লাগে। তাই মাঝে মাঝে ঘুরতে আসি। মামা মামা দেখেন সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, অনেক অনেক সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এই দেশে একটা জিনিস ভালো লাগে, বড় বড় শপিং মলগুলো অনেক সুন্দর সুন্দরভাবে তৈরি করে, মার্কেটগুলো অনেক সুন্দর করে সাজায়। তবে অন্যান্য দেশ থেকে এখানের এইসব মার্কেটের ভিতরে যে দোকানগুলো আছে, এখান থেকে কোনো কিছু কিনতে গেলে প্রাইসটা একটু বেশি লাগে, অনেক দাম। দাম বলতে গেলে মোটামুটি ভালো দাম, কারণ এখানে একটা দোকান নিতে গেলে ভাড়াও দিতে হয় অনেক টাকা। তো এই হিসাবে দোকানের দামটাও সেরকমই দেওয়া হয়। দেখেন।